আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও, জমিন ঠান্ডা করে দাও, কিন্তু খবরদার শিল দিও না। আমার 10 বিঘে ইরি ধান রয়েছে, এই ইরি ধানের বালগুলো সব হেলে পড়তেছে, কিন্তু চৌচির হয়ে গেছে পানি পাইটিয়ে। আমার ধানের জন্য বৃষ্টি চাচ্ছি, আমার পাটের জন্য বৃষ্টি চাচ্ছি, মাঠের মধ্যে ভুট্টা আছে, ভুট্টা গুলো সব শুকায় যাচ্ছে, তার জন্য বৃষ্টি চাচ্ছি আল্লাহ।
তীব্র গরমে বৃষ্টির জন্য প্রার্থনা করছে রেল লাইনে বসে। আমরা দেখতে আসছি হুজুর কিভাবে রেল লাইনে বসে তীব্র গরমে বৃষ্টির জন্য প্রার্থনা করে। আমরা সরেজমিনে দেখতে আসছি হুজুর কি করে।
হায় আল্লাহ, এত ঠান্ডা পানি খাই আল্লাহ, তারপরেও গরম। যত দোকানেই গেছে পানি দিছে, সব পানি গরম। আল্লাহ আল্লাহ একটু বৃষ্টি দাও, আল্লাহ একটু বৃষ্টি দাও। হায় আল্লাহ, এই পানি খাই তারপরেও গরম যায় না। মাহে রমজান মাসে রোজা রাখতে পারি নাই আল্লাহ, তো মাহে রমজান মাসে রোজা রাখতে পারিনি তো কি হয়েছে আল্লাহ, আমার দোয়া কবুল করে নাও আল্লাহ। আমার গরুগুলো মরে গেল, পানি বেগরে পানি নাই, পানির অভাব, পানির অভাব। গরু কেমন করে হাম্বা হাম্বা করতেছে, তাকায় রয়েছে, পানি কেউ দেয় না। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও। বিভিন্ন মসজিদের ইমামরা আজকে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে খোলা মাঠের মধ্যে বৃষ্টি চাচ্ছে। আল্লাহ তুমি কেন বৃষ্টি দাও না? ইমামরা এত দোয়া করছে, বিভিন্ন মানুষ হাজিগণ দোয়া করছে, বিভিন্ন মানুষগুলো দোয়া করছে, দোয়া কেন কবুল করো না? না হয় ভুলে একটু সুদ খাইছিলাম, না হয় সুদ খাইছি, এই সুদের গুনাহ কি তুমি মাফ করবে না? সুদ খাওয়ার কারণে কি তুমি আমাদের দোয়া কবুল করবে না আল্লাহ? না হয় সুদই খাইছিলাম, একটু অল্প সুদ খাইছিলাম, তার জন্য আমাকে তুমি কি ভুল বুঝবা? আমাকে কি ক্ষমা করবে না? তুমি না বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হায় আল্লাহ, হায় আল্লাহ, আমি নয় ভুলে কিংবা টাকার লোভে অর্থ করির জন্য দুনিয়াবি মায়া পড়ে হয়তো চাকরির সময় সরকারি আমাকে কত টাকা পয়সা দিয়েছে, তারপরেও এই টাকা পয়সা নেওয়ার পরেও একটা কলমের খোসা দিয়ে কত রকম টাকা পয়সা আমি খেয়েছি আল্লাহ, কত ঘুষ খাইছি। আজকে ঘুষ খাওয়ার পরেও আজকে তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। ঠান্ডা হই না, ঠান্ডা হই না কে, ঠান্ডা হই না কে আল্লাহ। ঘুষের টাকা পয়সা খায়া গাড়ি করেছি, বাড়ি করেছি, অর্থবিত্ত করেছি, কিন্তু আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও, জমিন ঠান্ডা করে দাও, কিন্তু খবরদার শিল দিও না। শিল দিলে সহ্য করতে পারবো না। আমার ঘর বাড়ি কিংবা আমার মাঠে যে ধান রয়েছে, ইরি ধান, আমার 10 বিঘে ইরি ধান রয়েছে, 20 বিঘে ইরি ধান রয়েছে, এই ইরি ধানের বালগুলো সব হেলে পড়তেছে, কিন্তু চৌচির হয়ে গেছে পানি পাইটিয়ে।
শান্তি পাই না আল্লাহ। এ কি হইলো, কি হইলো, কি দিলা দুনিয়ায়, তুমি কি দিলা? তুমি একটু শান্তি দাও, গাছের পাতাগুলো মরে সব শেষ আল্লাহ। শুধু তাই না, আমার পাট বুনেছিলাম, পাট কত পাট রয়েছিল, এই পাটগুলো আজকে ছোট ছোট গাছ বাড়াইছে, বৃষ্টি নাই, লিয়ার ফেল, পানি তোলার চেষ্টা করতেছি কিন্তু তাও পানি ওঠে না। এ কি গজব দিলা, তুমি কি দোয়া কবুল করবে না? আজকে হুজুররাও হইছি আমরা, হ্যাঁ, মসজিদে গিয়ে সুদের বিরুদ্ধে ওয়াজ করি না, কারণ হলো সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বিভিন্ন কিছু হয়তো আমার উপরে নারাজ হবে, অখুশি হবে, হয়তো নাকি আজকে সেই নামাজ পড়ে এই জমিনে ফাঁকা জায়গায় মাঠের মধ্যে দোয়া করছি, এই জন্য কি তুমি আমার মতন মাওলানার দোয়া কবুল করছো না? আল্লাহ, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করছি না, সেক্রেটারি ঘুষ খায়, ওই সেক্রেটারি নিয়ে হাত উঠাইছি, হাত উঠায় দোয়া করতেছি এই ফাঁকা মাঠের মধ্যে একটু বৃষ্টির জন্য, আল্লাহ বৃষ্টি দাও, নাকি ওই সেক্রেটারি ঘুষের টাকার জন্য তাকে নিয়ে হাত উঠেছি, তার বিরুদ্ধে কথা বলি না দেখে হয়তো তুমি বৃষ্টি দাও না। কেশিয়ার জিনা করে, ব্যভিচারী করে, পরকিয়া করে, তাকে নিয়ে হয়তো হাত উঠাইছি আল্লাহ, নাকি এর জন্য তুমি আমার দোয়া কবুল করতেছো না। কিন্তু আমার যে একটা ভয়, বিশাল ভয় হয়, আমি যদি সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার এবং গ্রামের বড় প্রধান, বড় নেতার বিরুদ্ধে যদি ওয়াজ করি, মুনাজাত করি, তাহলে আমার ইমামতি থাকে না। ঠান্ডা হই না কে, ঠান্ডা হই না কে, ঠান্ডা হই না কে। আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, ঝড় দিও না, ঝড় দিও না, ঝড় দিও না, আমার ঘর বাড়ি ভেঙে যাবি, ঝড় দিও না, আমার ক্ষেতের জমি ধানগুলো সব পড়ে যাবি, আমার ঝড় দিও না আল্লাহ, তুমি একটু শান্তির ব্যবস্থা করে দাও, একটু সুখের ব্যবস্থা করে দাও আল্লাহ। এই দুনিয়ার প্রেমে পড়িয়া সব ভুলে গেছি, সব। ওয়াইজা মাসাল ইনসানা দুরু দাআনা লিজানবিহি আও কায়িদান আও কাইমান। আল্লাহ তুমি বলেছো মানুষ যখন বিপদে পড়ে তখন খাইতে, বসতে, উঠতে, শুইতে সব সময় তোমার জিকির করে। তুমি যাই বলো না কেন আল্লাহ তোমার জিকির করি, আল্লাহ আল্লাহ জিকির করি, শুধু আমার জন্য, আমার জন্য, আমার গাড়ি বাড়ির জন্য, আমার সম্পদের জন্য বৃষ্টি চাচ্ছি, আমার ধানের জন্য বৃষ্টি চাচ্ছি, আমার পাটের জন্য বৃষ্টি চাচ্ছি, মাঠের মধ্যে ভুট্টা আছে, ভুট্টাগুলো সব শুকায় যাচ্ছে, তার জন্য বৃষ্টি চাচ্ছি আল্লাহ তুমি বৃষ্টি দাও। আমার বাড়িতে পানির অভাব, সব পানি আজকে লিয়ার ফেল হয়ে যাচ্ছে, এই জন্য বৃষ্টি চাচ্ছি আল্লাহ। সুদ ঘুষ যাই খাইছি, ব্যবসায়ী যাই করছি, হজ করে আসার পরে মাপে ওজনে কম দিছি, তাও হাত উঠাইছি আল্লাহ। বিভিন্ন ইয়াতিমের মাল আত্মসাৎ করে হাত উঠাইছি, তারপরে তুমি কেন দোয়া কবুল করো না?
আজকে বিভিন্ন জায়গায় এমন কিছু করে দোয়া করা হচ্ছে এবং বিভিন্ন সময় মাথায় উপরে ছাতি দিয়ে নামাজ পড়ে দোয়া করা হচ্ছে। তাহলে দোয়া কেমন করে কবুল হবে? তুমি কি বোঝো না? তুমি কি দেখো না? তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আমরা তো নৈরাশ হই নাই, শুধু ইন্নাকুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, নিজের কায়দা কৌশল করছি, শুধু নিজেকে চিন্তা করতেছি আমি কি করে বাঁচবো, কি করে আমার সম্পদ বাঁচবে, কি করে আমার গাড়ি বাড়ি ভালো থাকবে, আমার ইন্ডাস্ট্রিজ ভালো থাকবে, কি করে বিভিন্ন কিছু থাকবে, চিন্তা ভাবনাই করছি। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও। আজকে গোটা বাংলাদেশের বিভিন্ন আলেম ওলামারা দোয়া করছে এই বলে, বিভিন্ন হাজিগণ দোয়া করছে এই বলে, বিভিন্ন সুদখোর দোয়া করছে এই বলে, বিভিন্ন ঘুষখোর দোয়া করছে এই বলে, বিভিন্ন ব্যবসায়ী দোয়া করছে এই বলে, বিভিন্ন পরকিয়া করছে এই মানুষগুলো দোয়া করছে এভাবে, তাহলে আজকে দোয়া কেমন করে কবুল হবে? এই পৃথিবীতে যত সুদখোর ঘুষখোর ব্যবসায়ীরা তওবা তাসিল না করবে, মসজিদের ইমাম সাহেবরা যতক্ষণ পর্যন্ত হক কথা না বলবে, মসজিদের ইমাম সাহেবরা সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, জিনার বিরুদ্ধে, পরকীয়ার বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীনের সঠিক দাওয়াত না দিবে, ততক্ষণ পর্যন্ত এই জমিনে বৃষ্টি দিবে না। আল্লাহ নারাজ হয়েছে। সমস্ত আলেম ওলামারা, সমস্ত মানুষ তওবা তাসিল করে পরিবর্তন হয়ে আল্লাহর কাছে অবশ্যই চাইলে ডাকার মতো ডাকলে খোদা নিশ্চয়ই শুনবে। আল্লাহকে যেন আমরা ডাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে নেয়। আল্লাহ, আল্লাহ, এই যে মাথায় কত পানি নিচ্ছি আল্লাহ, একটু শান্তির জন্য, শান্তি পাই না, শান্তি কই গেছে? এ শান্তি কই গেছে রে? শান্তি খুঁজে শান্তি পাই না। শান্তির মা মরে গেছে, শান্তির বাপও মরে গেছে। কারণ আজকে খালি শুধু দুর্নীতি, দুর্নীতি, রাহাজানি, ব্যভিচারী, শয়তানি, বদমাশি, ছিটারি, বাটপারি, যত কিছু এই দুনিয়ায় শুধু এ কিছু করতেছে। কে কিভাবে আগাবে এই চিন্তা ভাবনা করতেছে, পরলৌকিক জীবনের চিন্তা করতেছে না। আল্লাহ তুমি একটু শান্তি দাও ভাই, অনেক দূর কষ্ট করে আসছি, একটু পানি আরো খাই। এটা আল্লাহর নিয়ামতের পানি, বরকতের পানি। এই পানি যদি চাই, এই পানি যদি চাই, তাহলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতে হবে। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবে। আল্লাহর কাছে কান্না করতে হবে, জীবনের যত গুনাহ করেছে তওবা করে ভালো হতে হবে, তাহাজ্জুদকারী হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হতে হবে, সত্যের দাওয়াত দিতে হবে। কে খুশি হলো, কে বেজার হলো, এ চিন্তা করা যাবে না। এ সমস্ত কিছু করে আজকে আমরা বৃষ্টি পাচ্ছি না, বিভিন্ন রকম দুর্ভোগের মধ্যে, দুর্যোগের মধ্যে চলছি। এই জন্য ভাই আসুন আমরা পরিবর্তন হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করি, আল্লাহ রাব্বুল আলামিনের তাবেদারি করি, আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আমরা মুসলমান হিসাবে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন আল্লাহ, পর্দা ফরজ করেছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরিবের মধ্যে ধনীদের মধ্যে যাকাত দেওয়া ফরজ করেছে, গরিব অসহায় দরিদ্র যাকাত পাবে। শুধু তাই নয়, এই সমস্ত যারা হজ করা ফরজ হজ করতে হবে। আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, আল্লাহ রহমত বরকতের বৃষ্টি তুমি যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলো পরিবর্তন না হবে, যতই যেখানে নামাজ পড়ি, যতই ইবাদত বন্দিগির জন্য কান্না করি না কেন, যতই চাই না কেন, আল্লাহ তাআলা সব জানেন। নিজে পরিবর্তন না হওয়া পর্যন্ত হাজার হাজার আলেম নিয়ে, হাসি নিয়ে, মুসল্লিদের নিয়ে যদি মাঠ ভরে দোয়া করে, নামাজ পড়ে দোয়া করে, সারা বাংলাদেশের মানুষ দোয়া করছে, দোয়া কবুল না হওয়ার পিছনে আমি যেগুলো বললাম এগুলো অবশ্যই খেয়াল করবেন এবং জহুরুল মিডিয়ার সঙ্গে থাকবেন। আমার কথাগুলো প্রত্যেকের হৃদয়ে দিলে প্রত্যেকটি কথা সত্য না মিথ্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।